আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে। এক ভাই জানতে চাইছে, ভাই ব্যাটারির ভিতর কি পানি দিয়ে ধোয়া যাবে? সো ভাই, ব্যাটারির ভিতরে দুইটা পদার্থ থাকে, একটা হচ্ছে লাইটেনিয়াম আর একটা হচ্ছে সীসা। সো সীসার কালার যে সাদা হয়, সীসার কালার যে সিলভার কালার, এটা সবাই জানে। আর ব্যাটারির ভিতরে যে লাইটেনিয়ামটা থাকে ওই কালারটা হচ্ছে, লাইটেনিয়ামের কালারটাই হচ্ছে কালো। সো আমি আপনাদেরকে কীভাবে বুঝাবো লাইটেনিয়ামের কালারটা কীভাবে কেমন, এটা হচ্ছে মাটির চুলাতে রান্না করলে যেই কয়লাগুলো হয় সেম কয়লার মতোই হচ্ছে লাইটেনিয়ামের কালারটা। সো ব্যাটারির ভিতরে আপনি যতই ধুন না কেন আপনার ব্যাটারির ভিতরে কয়লার মতো থাইকেই যাবে, ঠিক আছে? আপনি যতবারই ওয়াশ করেন, আর ব্যাটারির ভিতরে ওয়াশ করার মতো কিছুই নেই। আপনার ব্যাটারি যখন পানির সমস্যা হবে বা পানি মানে প্রবলেম হবে, তখন আপনি পানি সম্পূর্ণ পানি ফেলে দিয়ে আবার নতুন পানি ঢুকাই দিবেন। এটা এক একটা ব্যাটারির ভিতরে এক এক রকম পানি ঢুকানো লাগে। এটা যারা টেকনিশিয়ান আছে, যারা ব্যাটারি সম্পর্কে জানে, তাদের সাথে আলাপ করে তারপরে ঢুকাবেন আপনি। আর অনেকেই জিজ্ঞেস করে, ভাই আমরা কি ব্যাটারির ভিতরে বৃষ্টির পানি দিব কিনা? সো তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ব্যাটারির ভিতরে বৃষ্টির পানি দিবেন না। সো ব্যাটারির ভিতরে কি পানি দিবেন, কিভাবে দিলে, কি পানি দিলে ভালো হবে, সেই আমি একটা ভিডিও নিয়ে আসবো, কেমন কীভাবে কেমন পরিমাণ পানি দিলে আপনারা কি পানিটা ইউজ করলে ব্যাটারি ভালো থাকবে সব সময়, এটা নিয়ে আপনাদেরকে আমি আরেকটা ভিডিও বানাবো। সো আজকে আশা করি ভাইয়া বুঝতে পারছেন যে আপনার ব্যাটারির ভিতরে ধোয়ার কিছু নেই। ব্যাটারির ভিতরে আপনি যতবারই দিবেন, একটা কথায় আছে যে কয়লা ধুইলে যায় না ময়লা, সেম জিনিসটাই আপনার ধরেন ব্যাটারির ভিতরে লাইটেনিয়ামটার কালারটা হচ্ছে কালো, এটা যতবারই আপনি ধুইবেন ওয়াশ করবেন ততবারই আপনার কালো বেরোবে। আর অনেকজনে করে ব্যাটারির ভিতরে নর্মাল যে পানি আছে, কলের পানি, তারপরে আপনার ধরেন বৃষ্টির পানি, এগুলো ঢুকায় তারপরে ওয়াশ করে, ওয়াশ করার পরে ব্যাটারিতে আবার পানি ঢুকায়, গ্র্যাভিট অ্যাসিড পানি ঢুকায়, ঢুকানোর পরে দেখে যে ব্যাটারি কাজ করতেছে না। আসলে বৃষ্টির পানির ভিতরে একটা ময়লা থাকে, বৃষ্টির পানিটা হচ্ছে পিওর না, ঠিক আছে? অনেকজনে ভাবে যে বৃষ্টির পানি পিওর, আসলে বৃষ্টির পানিতে প্রবলেম আছে। কখনোই বৃষ্টির পানি আপনারা ব্যাটারির ভিতরে ঢুকাবেন না, বৃষ্টির পানি ব্যাটারিতে দিবেন না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সট টাইমে অন্য বিষয় নিয়ে কথা হবে। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।